এই যে দেখেন ডিসকভার মাত্র পঁচাশি হাজার, দাম পনেরো, মডেল পনেরো।
আচ্ছা,
আমাদের শোরুমের নাম হলো আলমদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের অপর পাশে।
জি জি জি। আপনারা কি কুরিয়ার করেন?
হ্যাঁ, যে কোনো প্রান্তে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবো।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক পৌঁছে দিবেন।
হ্যাঁ, বাইক পৌঁছে দেবো।
আচ্ছা, সেটা যেই বাজেটই বাইক না হোক না কেন, মাত্র দশ হাজার টাকা কিন্তু আপনারা যদি অ্যাডভান্স করার মাধ্যমে কিন্তু আপনারা আপনার বাইকটি কিন্তু আপনার এলাকায় চলে যাবে।
মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার কাছে চলে যাবো বাইক।
আচ্ছা কাকা, আজকে ধামাকা হবে তো নাকি, যেহেতু অনেকদিন পর?
আজকে ধামাকা, এই যে আজকে শুরুতেই ধামাকা আসছে, তো দেখছেন আজকে ধামাকা অফার খালি।
জি আচ্ছা আচ্ছা, আজকে কোন বাইকটাতে শুরু করবেন এখন?
আমরা পাইকারি গাড়ি বিক্রি করি, যা বলবো কথায় কাজে মিল থাকবো।
আচ্ছা, কি এটা কি পালসার দেখাবেন আগে?
এই যে Pulsar single disc, দুই বছরের নাম্বার করা, আঠারো মডেল।
Single disc, ওকে ওকে, চমৎকার আছে বাইকটা কিন্তু ফ্রেশ আছে।
এটার দাম পড়বো কি এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো।
মাত্র এক লক্ষ পনেরো। কাকা আজকে কি বার্গেনিং করবেন, মানে দামাদামি করবেন না একদমে দিয়ে দিবেন? যেহেতু অনেকদিন পর আসছি।
জান আজকে এক দামে দিয়ে দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম, এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিলাম।
এক লক্ষ দশ হাজার টাকায় নাম্বার করা সিঙ্গেল ডিস্কের পালসার। আচ্ছা, পাশাপাশি আরো একটি পালসার, খুবই চমৎকার একটা সাউন্ড বাইকটার। সামনে পিছের টায়ার কিন্তু একেবারেই নতুন, দেখেন কি বলবো, দুইটা টায়ারই নতুনের মতো আছে। বাইকটা কিন্তু স্টারে আছে, দেখেন সাউন্ড একবারে নাই বললেই চলে, স্মুথ। কাকা এটার মডেল কত কাকা?
এটার মডেল আঠারো উনিশ,
আঠারো মডেল, আঠারো উনিশের মডেল, বাইক কিন্তু ফ্রেশ আছে। এটার প্রাইস কত দিবেন কাকা? নাম্বার করা
এটার দাম না ওয়ান টেস্ট, এটার দাম পড়বে এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ ওয়ান টেস্ট।
এক লক্ষ তিরিশ। কাকা এটা কি নাম্বার করা ওয়ান টেস্ট? এত দাম কে কাকা?
হ্যাঁ
এত দাম কেন? এত দাম কেন?
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ পঁচিশ হাজার দিলাম, এক লক্ষ পঁচিশ হাজারে।
এক লক্ষ পঁচিশ, Double disc.
এই যে দেখেন এবিএস, বাইশের মডেল এবিএস, দশ বছরের নাম্বার করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন কর করা।
হুম জি জি,
এটার দাম পড়বে কি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই, ডাবল ডিস্ক, নাম্বার করা কাকা,
ডাবল ডিস্ক, নাম্বার করা, দশ বছরের, দশ বছরের নাম্বার করা,
দশ বছরের নাম্বার করা, এবিএস, ডাবল ডিস্ক এবিএস, দশ বছরের পেপারস করা আছে।
দশ বছরের পেপারস করা।
প্রাইস কত দিবেন? এক লক্ষ।
এটার দাম পড়বো কি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তারপর ফিক্স এন্ড ফাইনাল বলেন
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ নব্বই হাজার দিয়ে দিলাম আজকে, এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই। আসার পরে কিন্তু আমার ভাইরা যদি পছন্দ করে তাহলে অবশ্যই আরেকটু ছাড় দিয়ে দিবেন।
আসলে সম্মান করবো যান।
ওকে, আচ্ছা আরো একটি পালসার, আমরা কিন্তু একসাথে চারটা পালসার দেখাচ্ছি, এটা হচ্ছে লাস্ট পালসার, চারটা কিন্তু ব্ল্যাক কালার।
এটা নাম্বার করা, দুই বছরের নাম্বার করা,
হুম, দুই বছরের নাম্বার করা, সবকিছু ঠিকঠাক আছে তো নাকি?
হ্যাঁ সবকিছু ঠিক আছে। এই যে দেখেন খালি ধরলেই চলবো, এই যে ধরলেই খালি চলবো আমার মুখ।
ভাঙাচোরা তো নাই, কি বলবো, এই আলমদিনা বাইক ভাঙাচোরা গাড়ি নাই, আলমদিনায় ভাঙাচোরা গাড়ি বিক্রি করেন।
এটার দাম পড়বো কি এক লক্ষ তিরিশ, যান ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁচিশ হাজারে দিয়ে দিলাম, এক লক্ষ পঁচিশ হাজারে।
তারপর ফিক্স এন্ড ফাইনাল কত? পঁচিশ, এক লক্ষ পঁচিশে পালসার, নাম্বার করা দুই বছরের, একবারে ও লকে আছে, শুধু নিবেন, মোবিলটা চেঞ্জ করবেন আর চালাবেন তেল ভরে ইনশাল্লাহ।
সেরা তেইশ
তেইশের
শোরুমের বেশ,
শোরুমের বেশ নাকি? টায়ার দুইটি কিন্তু সামনে পিছনে একেবারে নতুন আছে, আর বাইকের আউটলুকও মাশাআল্লাহ খুবই চমৎকার, অন টেস্টে আছে বাইকটা, যারা নেবেন সরাসরি নিজের নামে করে নিতে পারবেন যে কোনো জেলায়।
ওয়ান টেস্ট তেইশের মডেল।
আচ্ছা কাকা, এটার তেইশের মডেল না?
হ্যাঁ, এটার দাম পড়বো গিয়া দুই লক্ষ টাকা।
তারপর কত দিবেন?
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
এক লক্ষ পঁচানব্বই ফিক্স এন্ড ফাইনাল.
এক লক্ষ পঁচানব্বই।
Gixxer, okay Gixxer কিন্তু এটা নেকেট ভার্সনটা দেখেন খুবই চমৎকার, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পাবেন, খুবই চমৎকার। কিন্তু ডাবল ডিস্কের, আমি পেছনের ডিস্কটা দেখাই দিচ্ছি, দেখেন পেছনের টায়ার সামনেরটা কিন্তু ফুল ফ্রেশ। লো বাজেট নিয়ে ঘুরতেছেন তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। আর ওয়ান ফাইভ এর ফিল নিতে চাচ্ছেন বা রেস করতে চাচ্ছেন বা রেসিং স্পোর্টস লুকের একটি বাইক চাচ্ছেন তারা কিন্তু তেরো জিবি এই বাইকটা অবশ্যই চেক আউট করতে পারেন।
এটার দাম পড়বো গিয়ে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
তারপর কত? এক লক্ষ পনেরো,
যান এক লক্ষ পনেরো হাজার না, যান এক লক্ষ দশ হাজার করে দিলাম, দশ হাজার।
দশে, এক লক্ষ দশে করে দিবেন। তেরো জিবি ভার্সন টু এক লক্ষ দশ হাজার টাকায়, নাম্বার করা একেবারে ফ্রেশ আছে কিন্তু বাইকটা, খুবই চমৎকার। চব্বিশের পরে পঁচিশে কিন্তু আজকে উড়া দুরা ধামাকা হচ্ছে আলমদিনা বাইক। আচ্ছা রাইডারটার কি অবস্থা কাকা? ব্ল্যাক কালার,
এই যে বাইশের model one test, one test ধরলেই ধরে গো।
one test, four start start হয়ে গেছে, মানে সেলফ, মানে সেলফ দেওয়াও লাগে না, খালি টাচ করছে আর কাকা স্টার্ট হয়ে গেছে,
এটা টাচ মোবাইলের মতন রক্তের সাহায্যে সেলফ হয়।
স্টার্ট হয়ে যায়, সেলফ হয় না। মাশাআল্লাহ, মিটারটা কিন্তু খুবই চমৎকার, বিশেষ করে মিটারটা চমৎকার করছে। রাইডার ব্ল্যাক কালার খুবই চমৎকার, ওয়ান টেস্ট আছে। কাকা এটা প্রাইস কত দিবেন?
এটার দাম পড়বে কি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তারপর
যান এক লক্ষ বিশ হাজার টাকা করে দিলাম, ফিক্সড ফাইনাল করে দিলাম এক লক্ষ আঠারো হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
ফিক্স এন্ড ফাইনাল কত? এক লক্ষ আঠারোতে রাইডার।
হ্যাঁ, রাইডার মডেল বাইশ।
এটা মডেল কত কাকা? বাইশের মডেল।
হ্যাঁ,
আমার দর্শক ভাইয়ের আসলে আরেকটু কিছু করে দিবেন, যদি পছন্দ করে ছাড় দিয়ে দিবেন।
একবার এই যে সাথে বিশের মডেল, বাইশের মডেল এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল। ঠিক আছে, আসলে দুই হাজার টাকা সম্মান, এক লক্ষ আঠারো হাজার টাকা দাম।
আঠারো, ওকে ওকে ঠিক আছে। আচ্ছা কাকা, পিছনে হর্নেট দেখতে পারতেছি,
এই যে হর্নেট দেখেন, উনিশের model, double disc, update,
double disc, combine braking system, এটা কিন্তু C B S, C B S braking system, papers কি আপডেট আছে না?
update আছে। হ্যাঁ, সিবিএস আপডেট আছে, Rangpur number.
Update papers, Rangpur.
হুম,
আচ্ছা খুবই চমৎকার, রংপুরে যারা আছেন অবশ্যই বাইকটা দেখবেন। প্রাইস কত দিবেন এটার আজকে?
এটার দাম পড়বো কি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো। তারপর
যান এক লক্ষ দশ হাজার টাকা করে দিলাম আজকে, ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ দশ হাজার টাকা।
ফিক্স ফাইনাল এক লক্ষ দশ, ওয়ান ওয়ান জিরো নাকি?
দশ।
মাশাআল্লাহ খুবই চমৎকার, এক লক্ষ দশ হাজার টাকা কিন্তু হর্নেট পেয়ে যাচ্ছেন, রংপুরের নাম্বার করা, আপডেট পেপারস। আচ্ছা এই পাশে কিন্তু জিক্সার দেখতে পাচ্ছি, মনোটন নাকি কাকা? মনোটন না ডুয়েল টোন? মনোটন।
মনোটন দশ বছরের নাম্বার করা,
আচ্ছা দশ বছরের পেপারস।
নাম দাম হলো গিয়ে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
তারপর কত? ফিক্স, ফিক্স বলেন, ফিক্স
যান ফিক্স এক লক্ষ পনেরো হাজার টাকা করে দিলাম, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরোতে। এটা মডেল কত?
এটা মডেল পনেরো, দামও পনেরো, মডেলও পনেরো, খালি নাম্বার খালি দশ।
পনেরো মডেল। আচ্ছা পনেরো, পনেরো মডেল, দাম পনেরো নাকি? এক লক্ষ পনেরোতে Gixxer monotone, white colour, red colour.
হ্যাঁ, আর এই যে পাশাপাশি এটাও দশ বছরের নাম্বার করা, এটাও দশ বছরের নাম্বার করা, একদম ফ্রেশ।
এটাও দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা। এটা মডেল কত হয়েছে কাকা?
এটার মডেল পাইছে গিয়া আঠারো, সতেরো, আঠারো,
আঠারো, আঠারো মডেল আরটিআর।
সতেরো আঠারো।
এটা প্রাইস কত দিবেন আজকে আমার দর্শকের জন্য?
এটা মাত্র এক লক্ষ দশ হাজার টাকা আজকে, দশ যান এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ পাঁচ হাজারে।
এক লক্ষ, তারপর এক লক্ষ পাঁচ হাজারে, এক লক্ষ পাঁচে কিন্তু আরটিআর পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এটার আঠারো মডেল, নাম্বার করা, দশ বছরের পেপার্স করা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা অ্যাপাচি আরটিআর টু বি একুশের মডেল, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে কি এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো।
অ্যাপাচি আরটিআর টু বি একুশের মডেল, ওয়ান টেস্ট, এক লক্ষ পনেরো। তারপর কত?
যান এক লক্ষ দশ হাজার টাকা করে দিলাম, fixed and final দশ, আর কোনো দামাদামি চলবে না।
fix final এক লক্ষ দশ, আর কোনো দামাদামি চলবে না। ওয়ান টেস্ট, এটার মডেল কত বললেন জানি?
ওয়ান টেস্ট একুশ,
একুশের, একুশের মডেল আরটিআর এক লক্ষ দশ হাজার টাকা নাকি ওয়ান টেস্ট?
হ্যাঁ এক লক্ষ দশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, যাদের একটু বাজেট যাদের একটু বাজেট কম আছে তাদের জন্য কিন্তু ডিসকভার আছে নাকি?
এই যে দেখেন ডিসকভার মাত্র পঁচাশি হাজার, হ্যাঁ পঁচিশ সাল সরি পঁচিশ সাল পুরো মেয়াদ আছে, হ্যাঁ দুই বছরের নাম্বার করা।
মাত্র পঁচাশি, পঁচিশ, পঁচিশ পুরোটা মেয়াদ আছে না? ওকে, এটা কিন্তু সিলভার কালার ইঞ্জিন, আর এটা কিন্তু চমৎকার ওয়ান টোয়েন্টি ফাইভের একটা ডিসকভার। সামনের টায়ার পিছের টায়ার কিন্তু একেবারে নতুনের মতো আছে, মাত্র পঁচাশি হাজার।
হ্যাঁ যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম আশি হাজার টাকা দিয়ে দিলাম।
তারপর কত? আশি।
হ্যাঁ আশি হাজার টাকা, হ্যাঁ আশি হাজার টাকা।
ওকে, মাত্র আশি হাজার টাকায় নাকি? এটা কি পনেরো মডেল না কাকা?
হ্যাঁ।
পনেরো থেকে পঁচিশ লাস্ট একবারে পেপার আপডেট আছে, ঠিক আছে? যাদের লাগবে খুব দ্রুত, খুবই দ্রুত।